আজকে তোমার সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করার। মাছটা হচ্ছে খয়রা মাছ। আর খয়রা মাছ খেয়ে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করো। ছোটো মাছ খেতে আমি অত পছন্দ করি না, তবে সেটা আমার ছেলে, আমার বর সবাই পছন্দ করে, সেই জন্য মাছটা রান্নাই করা যাক। আর আজকে তো ছেলের এক্সাম চলছে কদিন ধরে, তোমরা জানোই, এখন এক্সাম শেষ হয়নি, সেই জন্য বাবা মাছগুলো এনে দিয়েছে। আর ভালো করে মাছগুলো পরিষ্কার করে নিয়ে তখন মাছগুলো রান্না করতে চলে এসছে। প্রথমে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে ভালো করে ভেজে নিয়েছি। আর সব মাছ কিন্তু রান্না করছি না, কিছু মাছ রান্না করছি আর কিছু মাছ রেখে দিয়েছি ফ্রিজে, কালকে করবো আবার। আর মাছগুলো কী দিয়ে করবো, আজকের খয়রা মাছগুলো এত বড় বড় মাছ, ভাবলাম আজকে আলু বেগুন দিয়ে পাতলা একটু ঝোল করবো খয়রা মাছ। আর খয়রা মাছে যদি বেগুন দাও তো সর্ষে বাটা দিয়ে রান্না করো, তাহলে খয়রা মাছটা বেশি টেস্টি হয়। আর অনেকেই ছোটো মাছ খেতে তোমরা পছন্দ করো না, তবে যদি এরকমভাবে খাও, যদি বেগুনটা যদি তোমরা সুন্দর বেগুন নিয়ে এসে আলু দিয়ে বেগুন দিয়ে এরকম করে আগে বানিয়ে নেওয়া বেগুনগুলো, যদি বড় বড় বেগুন হয় তাহলে 3 পিস করবা, যদি ছোটো ছোটো বেগুন হয় তাহলে 2 পিস করবা। তোমরা বুঝতেই পারবে যে তোমরা নর্মাল সাইজ করে বেগুন আর আলুগুলো কেটে নেবে। আমি আলুগুলো চিকন চিকন করি, কারণ স্কুলে যাই টাইমে এর লস হয়ে যাবে বলে আলুগুলো আমি চিকন চিকন করে কাটি, কিন্তু বেগুনটা তো কাটা যায় না, বেগুনটা একদম নর্মাল সাইজে কাটি, নাহলে বেগুনটা গলে যাবে। আর প্রথমে আগে বেগুনটা ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা যদি একটু না ভাজা হয় তো ভালো লাগে না আমার আবার বেগুনটা, সেজন্য বেগুনটা আগে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ওর মধ্যে লবণ দিয়েছি, কিন্তু হলুদ দিইনি, হলুদটা আমি সব কিছুতেই পরে দিই, লবণটা আগে দিই তারপরে হলুদ দিই। তারপরে মশলাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। মশলার মধ্যে দিয়েছি আদা, জিরে, রাই আর কাঁচা লঙ্কা, এইটুকুনাই দিয়েছি। আর রাইটা মাস্ট, রাইটা দিতেই হবে, কারণ যেখানে তোমার ছোটো খয়রা মাছ হোক আর যাই মাছ হোক সেখানে রাই দিতেই হবে। আর যেখানে তুমি বেগুন দিচ্ছ সেখানে তো রাই মাস্ট, রাই দিতেই হবে। তারপরে আলু বেগুন আর মশলাটাকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে। যাদের বাড়িতে যেমন লোক সে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। আর মাছটা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, ছেলে এসে কি বক বক করছিলো সেই জন্য মাছটাও দিয়ে দিয়েছে। আর ঝোলটাও হয়ে গেছে, ঝোলটা নামিয়েও নিয়েছি। একা একা ক্যামেরা করলে কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, নামানো মামানো, কারণ কোনো জায়গায় ভিডিও সেট করতে গিয়ে একবার মোবাইল ভেঙে গেছিলো বলে আর সেই জন্য আর কিছু করা হয়নি। তারপরে ছেলে স্নান ধান করে ঠাকুরকে প্রণাম করে চলে এসছে, বলছে মা তাড়াতাড়ি আমাকে ভাত দাও, আমি ভাত খাবো। আমি বলছি তো তুই আমি একসঙ্গে খেয়ে নে, কারণ তুই চলে গেলে আমরা আর ভাত খাওয়া হয় না, সেই জন্য অল্প অল্প ভাত করে সামনে একটু আগে নিয়েছে আর পেছনে একটু এরকম করে ঠান্ডা করতে দিয়েছে, কারণ একসঙ্গে ভাত নিলে গা ভাত ঠান্ডা হবে না চাপা হয়ে থাকলে। আর ওকে বলছি তুই হাঁ কর হাঁ কর হাঁ কর খা। দিয়ে আমি বলছি কেমন হয়েছে, বলছে লবণ কম হয়েছে। আমি বলছি লবণ কম হয়েছে, আমি বলছি একটু লবণ দিয়ে তারপরে খা দেখি, একটু লবণ দিয়ে তারপরে দিয়েছি। তারপরে বলছে মা দারুণ হয়েছে তাহলে। তারপরে ওর জন্য একটা ভাজা মাছও রেখে দিয়েছিলাম। আমি বলছি ভাজা মাছটা দিয়ে তুই খাবি? বলছে আমি একটা ভাজা মাছ খাবো। ও ছোটো মাছ খেতে এত পছন্দ করে, এত পছন্দ করে যে বলার নয়। আর স্কুল যাওয়ার সময় যদি ওকে যদি ভাত না খাইয়ে দিই, ওর যে এত পরিমাণ দেরি হবে সেটা বলার নাই। ভিডিওটার বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। মাছের ঝোলটা কেমন লাগলো?